Welcome to R J Rohini vlogs. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে যাচ্ছ আমরা কোথায় যাচ্ছি। তো
তো আমরা এত গরমে কলকাতা ছেড়ে দীঘায় যাচ্ছি।
তো আমাদের গাড়ি চলে এসছে, আর আমরা একটা ইনড্রাইভার বুক করেছিলাম, যার ভাড়া পড়েছিল তিনশো কুড়ি টাকা ধর্মতলা। তো ওখান থেকে আমরা ইনড্রাইভারে উঠে পড়েছিলাম, আর বাইরে কিন্তু প্রচণ্ড গরম ছিল। তো চলো ধর্মতলায় গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা ধর্মতলায় চলে এসেছি। এইটা হলো ধর্মতলা। এখন বাজছে দশটা পনেরো। খাবারের দোকান করছি, চলো খেয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো গাইস আমরা ফাইনালি একটা চাউমিন নিয়েছি। এই চাউমিন এগ চিলি চিকেন, মানে egg chicken rice, chicken chowmein আর চিলি চিকেন দেখতে পাচ্ছ।
চিলি চিকেন
তো চলো তারপরে প্রাইস নিয়েছে একশো আশি টাকা কম্বো এটা, মানে এগ চিকেন চাউমিন আর দুটো চিলি চিকেন দিয়ে একশো আশি টাকা।
কত প্রাইস নিয়েছে? কোয়ালিটিও ভালো, খারাপ না।
তো চলো তারপরে বাদ বাকিটা দেখাচ্ছি। এখন আছি ধর্মতলায়, তো বাদ বাকি সব তোমাদেরকে বলছি আর দেখাচ্ছি, দেখতে থাকো। তো গাইস ফাইনালি আমরা খাওয়া কমপ্লিট, আর আমরা এখন বসে আছি ধর্মতলাতে। ধর্মতলাতে এই সাইডে বসে আছি। তো আমরা একটা বাইরের স্টল থেকে খেলাম, যেটা বললাম তোমাদেরকে, চাউমিন খেয়েছি, বেশি কিছু খাইনি, একটা চাউমিন নিয়েছিলাম, দুজনে খেয়ে নিয়েছি। এখন পেট ভরাই, গরমের মধ্যে ভালো লাগছে না। আর এখন বাজছে ঠিক এগারোটা বাজতে যায়, পাঁচ মিনিট বাকি আছে। আর আমাদের বাস হলো ঠিক বারোটা চল্লিশে ছাড়বে। আর একটা সাড়ে এগারোটা বাস ছিল, সেটা পাইনি। বারোটা চল্লিশে বাসটা, মানে বারোটা চল্লিশে বাস পেয়েছি, স্লিপার, এসি স্লিপারের টিকিট কাটা আছে। আর এক একটা টিকিট পড়েছে পাঁচশো টাকা করে পড়েছে, তিনটে টিকিট পনেরোশো টাকা পড়েছে। তো বাসটা তোমাদেরকে দেখাবো, বাসটা এখন আসেনি, বাস আসবে বারোটার সময়। তো বাসটা আমরা তাই জন্য এদিকে একটা ওখানে ওদিকে তো গরম, তাই জন্য এদিকে বসে আছি, কুটুকে নিয়ে বসে আছি আমরা। কেমন লাগছে?
জল খাচ্ছি, খুব ভালো লাগছে। হঠাৎ করে ঠিক করেছি আর হঠাৎ করে বেরিয়ে গেছি।
তো আমরা বাসটা তোমাদেরকে পুরোটা মানে দেখাবো, বাসটা এখনও আসেনি, বাসটা এখন উঠবো, তো পুরো সব কিছু থাকবে ভিডিও, ভিডিওটার মধ্যে সমস্ত কিছু ডিটেলস থাকবে, যেটা আমরা দীঘা যাবে, কী করে যাবে, তবে কত ফেয়ারে যেতে পারে। আর এখন কিন্তু সিজন, কিন্তু এখন তো জিজ্ঞাসা করলাম পুরো এখন সিজন নাকি, এখন আগে কিছুদিন আগে গেছিলাম চারশো টাকা করে টিকিট ছিল স্লিপারে, এখন পাঁচশো টাকা করে টিকিট আছে। তো তিনটে টিকিট কেটে নিয়েছি। তো আমাদের বাসের নাম হলো সাগুফতা ট্রাভেলস, সাগুফতা ট্রাভেলস। এই যে তিনটে টিকিট কেটে নিয়েছি, বারোটা চল্লিশে ছাড়বে আর নামাবে সাড়ে পাঁচটার সময় নামাবে নিউ দীঘাতে। তো চলো ও ভিডিওর সাথে থাকো, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দাও। আর আর কি বলছো, চলো গরম লাগছে এখন, বাসে গিয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো গাইজ ফাইনালি বাসের কাছে যাচ্ছি এখন। তো চল বারোটা দশ,
আর এখন বাজে রাত বারোটা দশ, আমাদের বারোটা চল্লিশে বাস ছাড়বে।
তো চলো বাসের কাছে যাই, তারপর পুরো ভিডিও তোমাদের দেখাবো, পুরো ডিটেলসে থাকছে পুরো জায়গা।
চোখেও ঘুম নেই।
তো।
হ্যালো বন্ধুরা, আমরা এখন মাচন্ডি বাসে উঠে পড়েছি। আমাদের বাস ছাড়তে আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে। তো আমরা নিয়েছি স্লিপার ক্লাসে দু এই তিনটে টিকিট। তো আমাদের টিকিটের রেট পড়েছে পাঁচশো টাকা করে, টোটাল পনেরোশো টাকা।
The next day.
এখন বাজে সকাল পাঁচটা। আমরা বাস স্ট্যান্ড থেকে টোটো ধরে হোটেলের জন্য বেরিয়ে পড়েছি। অনেকের ধারণা থাকে যে ভোরবেলা কোনো হোটেল অ্যাভেলেবেল থাকে না, কিন্তু ধারণাটি কিন্তু ভুল। আপনারা যে কোনো সময় এলেই হোটেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
গুড মর্নিং সবাইকে জানাই, গুড মর্নিং। আর আমরা এখন চলে মানে হোটেলে উঠে গেছি। কালকে রাত্রেবেলা বাস ধরে ধর্মতলা থেকে এসেছি আমরা নিউ দীঘা। পাঁচটার সময় নামিয়েছে, সাড়ে পাঁচটার সময় নামিয়েছে। আর আমি হোটেল আগে থেকে আমাদের বুকিং করা ছিল, তাই না সেই হোটেলে উঠে পড়েছি। আর পুরো দেখাবো তোমাদেরকে, সব কিছু দেখাবো। রাত্রেবেলা তখন ঘুম পাচ্ছিলো, মানে উঠে ফ্রেশ হয়ে একদম শুয়ে পড়েছি। আর এখন ঘুম থেকে উঠছি, আর এখন বাজছে সাড়ে আটটা বাজছে। আর এখন বেরোবো আমরা খেতে নিউ দীঘার দিকে। নিউ দীঘা যাবো, ওদিকে বিচের সামনে, ওখান থেকে খাবো, খেয়ে তারপরে উদয়পুর যাবো। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। আর হোটেলটা তো ভিডিও তো আলাদা করে আসবেই, পার্ট মানে পার্ট টুতে আসবে হোটেলের ভিডিওটা পুরোটা দেখাবো। তো এখন বেরোবো আমরা, তারপরে পুরো ডিটেলস তোমাদেরকে বলবো ও আমরা কোন হোটেলে আছি, সব মানে কত কী রেট আছে, হোটেল রুম রিভিউ সব কিছু থাকবে। এ তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা রেডি হয়ে গেছি, আর এখন আমরা বেরোচ্ছি, আমরা নিউ দীঘার দিকে যাচ্ছি। তো এখন খেতে যাবো, তারপরে ইচ্ছা আছে চন্দ্রেশ্বর মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে। তো চলো কতটা কী করতে পারি। তো এখন বেরোই, তারপর বেরোনো মানে বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আমরা চলে এসেছি আমন্ত্রণে আমাদের সকালে ব্রেকফাস্ট সারতে। প্রত্যেকবার দীঘায় এলেই কিন্তু আমরা সকালের ব্রেকফাস্টটা আমন্ত্রণেই সেরে থাকি। ব্রেকফাস্ট শেষ করে আমরা একটু বিচের কাছে চলে এসেছিলাম, একটু সমুদ্রের কাছে একটু ঘোরাঘুরি করে আমরা আবার হোটেলে ব্যাক করেছি।
Few moments later.
ওরা আমরা বেরিয়েছিলাম একটু সকালবেলা, হ্যাঁ গেলাম একটু টিফিন করতে গেছিলাম। বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, আর বিভিন্ন মানে খুব গরম, প্রচুর গরম, আর রোদও। আমরা খেয়ে সঙ্গে সঙ্গে যেটা তোমাদেরকে দেখালাম, আমরা আমরা কচুরি খেয়েছিলাম, ঠিক আছে। পার প্লেট পড়েছিল পঁচিশ টাকা করে, চার পিস কচুরি।
তারপরে আমরা ওখান দিয়ে টোটো ধরলাম, পঞ্চাশ টাকা দিয়ে চলে এলাম। তো এখন হোটেলেই আছি, এখন বেরো এখন বেরোবো না, আর বিচে তো যাবো না স্নান করতে, আমরা এখানে মানে পুলে স্নান করবো, সেটা তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আমরা কালকের এসেছিলাম বাসে, যেটা বাসটা সত্যি খুব অসাধারণ বাস ছিল, যেটা তোমার ভিডিওতে দেখিয়েছি তোমাদেরকে বাসটা বাসটাকে। হ্যাঁ, তারপরে বাসে উঠে কিন্তু বাসটা ছেড়ে দিয়েছিল, মানে ফুল ছিল জন্য তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে বাসটা। আর তারপরে পাঁচটার সময় নামিয়েছে আমাদের নিউ দীঘাতে। নিউ দীঘা থেকে নেমে আমরা হোটেল নিয়ে নিয়েছি, এটা বুকিং করা ছিল আমার, যেটা তোমাদেরকে আগে বললাম বুকিং করা ছিল আমার। তো এই হোটেলের তোমাদের পুরো ডিটেলস আমি তোমাদেরকে বলবো, ও পুরো ভিডিও ডিটেলসের মাধ্যমে বলবো হোটেলটা হোটেলটা তো চলো, এখন আপাতত বসে আছি এখন। আর এখন বাজছে তোমার হলো সাড়ে এগারোটা বাজতে যায়, আমরা পুলে বারোটার দিকে যাবো, পুলে যাবো মানে স্নান করতে, তোমাদেরকে ভিডিওটা দেখাবো। ও তো রুমটা খুব সুন্দর আছে কিন্তু রুমটা, তো তোমার ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, রুমটা আবার দেখাবো আর প্রাইসও বলে দেবো। অনেক কমের মধ্যে প্রাইস কিন্তু রুমটা, ঠিক আছে, অনেক কম, অনেক কম, এত সস্তা কিন্তু তোমরা পাবে না এরকম রুম। হুম, তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, এখন সাড়ে বারোটা বাজতে যায়। তো আমি অর্ডার করে দিয়েছি, বসেছিলাম ভাল লাগছে না, তো অর্ডার করে দিয়েছি একটু ফিশ ফিঙ্গার অর্ডার করলাম, দেখলাম কীরকম টেস্ট, একটু খেয়ে দেখি। তো ফিশ ফিঙ্গারটা চলো ট্রাই করবো। ফিশ ফিঙ্গার, এই যে মাছ, ভেটকি মাছ, এটা মোটামুটি ভালোই আছে, অসাধারণ। দুশো কুড়ি টাকা নিয়েছে, ছ পিস দিয়েছে এরকম সাইজে, দেখাচ্ছি এরকম একটা একটা করে সাইজ। দুশো কুড়ি টাকা নিয়েছে, ছ পিস দিয়েছে, আট পিস দেওয়া কিন্তু উচিত। এইটুকুনি পিস দুশো কুড়ি টাকা, ছ পিস, টেস্ট ঠিকই আছে। তার সাথে দিয়েছে পেঁয়াজ দিয়ে দিয়েছে, স্যালাড, আর এটা কেচাপ দিয়েছে। তো বসে বসে ভাবছিলাম কী করবো, তো একটা অর্ডার করি, তো খাচ্ছি। তারপর দুপুরে তো লাঞ্চ আছে, লাঞ্চটা তোমাদেরকে পুরো দেখাবো। তো চলো এরপরে সুইমিং পুল যাবো, মানে পুলে যাবো একটুখানি। তো প্রচণ্ড ভিড় আছে পুলে, তো যাবো, তোমাদেরকে পুরো দেখাবো, সাথে থাকো, সঙ্গে থাকো। আমরা এখন যাচ্ছি বন্ধুরা, এখন যাচ্ছি আমরা পুলে যাচ্ছি, সুইমিং পুলে যাচ্ছি আমরা। তো কতটা এক্সাইটেড বলে তাই এক্সাইটেড।
এক্সাইটেড।
আর এখানে রুম মানে পুলে ড্রেস নিতে হবে, আগে থেকেই বলে দিয়েছে ড্রেস নিতে হবে, তোমার বাড়ি থেকে ড্রেস আনলে কোনো হবে না, এখান থেকে নিতে হবে।
এখানে ড্রেস নিতে হয় আলাদা করে হোটেল থেকে।
তো চলো কি কি ব্যাপার আছে সেগুলো দেখছি আমি, হ্যাঁ কত কি রেট নেয় কি নেয়, রুম থেকে বেরোই রেট কি নেয়।
রুম থেকে বেরোয়
তো পুলে যাচ্ছি, আর হোটেলের রিভিউ তো পরে দেবোই। তো চলো লিফটে উঠে গেছি গাইস, লিফটে এই যে আমরা তিনতলায় আছি, একতলায় যাচ্ছি, গ্রাউন্ড সরি গ্রাউন্ডে যাচ্ছি আমরা।
একদম গ্রাউন্ড ফ্লোরে।
যে পুল কিন্তু গ্রাউন্ডেই আছে, আর চলো পুলটা তোমাদেরকে দেখাচ্ছি, এক্সাইটেড আমি প্রচুর।
আর ড্রেসের কি ব্যাপার আছে সেটাও দেখছি।
হ্যাঁ, তো তো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে আর পুরো ভিডিওর সাথে থাকো, স্কিপ না করে। তো বন্ধুরা এখন আমি আছি মানে পুলের মানে পুল পাশে পুলের ওয়াশ মানে ওয়াশরুমে এখানে আছি। এই ওয়াশরুমটা দেখে দিচ্ছি পুলের, অনেকটা কিন্তু বড় আছে, শাওয়ার আছে, ঠিক আছে। আর এখানে জামা নিয়ে নিয়েছি, একটা কুপন দিয়েছিল রিসেপশন থেকে, আমরা কুপনটা নিয়েছি, নিয়ে দেখিয়েছি। এখানে জামা দিয়ে দিয়েছে, জামা আর একটা প্যান্ট দিয়েছে। তোমরা যাই আনো কিন্তু এখান থেকে এটা নিতে হবে, এটা কম্পালসারি এখান থেকে নিতে হবে কিন্তু। তো চলো পুরো রেডি হয়ে নেই, তারপর তোমাদেরকে পুলটা দেখাচ্ছি। সুইমিং পুল, আর এই যে দেখতে পাচ্ছ সুইমিং পুলটা, লাইট ফাইট জ্বলছে, বাচ্চারা মানে স্নান করছে।
সব বাচ্চারা স্নান করছে।
তো আমরা এখন নামবো সুইমিং পুল, কতটা গভীর মানে আছে, কতটা ই আছে, এটা বাচ্চাদের জন্য।
আর আমরা কস্টিউম দিয়ে দিয়েছে।
আর এই যে কস্টিউম এই যে পরে নিয়েছি আমরা দুজনেই কস্টিউম পরে নিয়েছি, প্যান্ট সে দিয়ে দিয়েছে। কত কি রেট সেটা তোমাদেরকে সব বলবো ভিডিওর পরে, তোমাদেরকে সব বলবো। এখন তো হোটেলে রিভিউ দিইনি। তো চলো সুইমিং পুলে এখন স্নান করা যাক। পুলে আছি আর পুলে মারাত্মক মজা হচ্ছে, সবাই আছে এখানে, বাচ্চারাও আছে, ঠিক আছে, মানে ফ্যামিলি ফ্যামিলি ড্রেস, এখানে ড্রেস দিচ্ছে, এরকম করে ড্রেস দিচ্ছে।
এটা ফ্যামিলি একটা, মানে পুরো ফ্যামিলি আছে, বাচ্চা টাচ্চা, মানে খুব ভালো, মানে ইয়েটা।
আমরা ড্রেস দিয়ে নেমে গেছি। সামনেরটা একটু বাচ্চাদের জন্য উঁচু আছে, আর এদিকে কিন্তু প্রচুর গভীর আছে কিন্তু, ঠিক আছে। তো হেভি মজা হচ্ছে আমাদের। কেমন লাগছে? তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমরা আরো আরো অনেক কিছু দীঘার অনেক কিছু জিনিস দেখাবো তোমাদের, যেটা তোমরা কোনোদিন দেখোনি। আর এরকম করে হোটেলের ভিডিও আসতেই থাকবে কিন্তু, তোমরা সবথেকে কম বাজেটের মধ্যে কি পাচ্ছ সেটা আসতেই থাকবে। তো দেখো এখানে একটা কিন্তু ইয়ে আছে, জল পড়ছে, অসাধারণ অসাধারণ, তোমাদেরকে পুরো দেখাচ্ছি, অসাধারণ কিন্তু। আর পুলের রুলসগুলো তোমাদেরকে বলে দিচ্ছি, দেখে নাও, তোমরা চাইলে পজ করে দেখতে পারো।
আর টাইমিং টাইমিং সব বলে দেবো ওটা পরে। তো দেখো পোলটা তোমাদের অসাধারণ লাগছে। গরমের ছুটিতে কাটাতে হলে দিঘা চলে আসো। আর হোটেল তোমাদেরকে, আমাদের হোটেলে অনেক ভিডিও আছে, যে হোটেল ভালো লাগে তোমার সেই হোটেলে যাও। অবভিয়াসলি সব হোটেলই ভালো, এই হোটেলেও রিভিউ আসবে। তো চলো সাথে থাকো।
Hour later.
বন্ধুরা স্নান ফান করে মানে সুইমিং পুল থেকে ওপরে চলে এসেছি, এসে তো ফ্রেশ হয়ে নিলাম। ওখানকার জল থেকে এখানে জলটা অবভিয়াসলি ফ্রেশ হওয়া উচিত, ঠিক আছে। তো ওখানে ফ্রেশ হয়ে গেলাম, অনেকজন আছে ওখানটায়। তো রুমের যে ড্রেসগুলো এবার তোমাদেরকে বলি, ড্রেসগুলো ওখান থেকে নিয়েছি। একটা ডিপোজিট মানে রাখতে হবে, মানে ডিপোজিট বলতে মানে একটা কুপন দেবে রিসেপশন থেকে, কুপন নিয়ে তোমরা ওটা কুপনটা দেখালে তোমরা ড্রেস দিয়ে দেবে। তারপরে একটা দশ টাকা না কুড়ি টাকা এরকম নেয়, ঠিক আছে। ওটা লাস্টে যখন হোটেল চেক আউট করবেন তখন ওটা নিয়ে নেবে। আর আমরা ওপরে চলে এসেছি, ওপরে এসে প্রচণ্ড খিদে পেয়েছে, দুটো বাজতে যায়। তো আমরা মেনু কার্ড দেখে, মেনু কার্ডটা তো আমি পরে বলছি, মেনু কার্ডের ডিটেলস থাকবে। তো আমরা একটা অর্ডার করেছি, একটা হলো কাতলা থালি, কাতলা থালি যেটার দাম পড়েছে একশো আশি টাকা কাতলা থালি। আর একটা অর্ডার করেছি চিকেন থালি, যেটার দাম পড়েছে দুশো টাকা। তো চিকেন নাকি তিন পিস থাকবে, তো আর দু রকমের সবজি থাকবে, চাটনি পাঁপড় থাকবে। তো আসুক, আসলে তোমাদেরকে দেখাচ্ছি পুরো ডিটেলস, মানে পুরোটাই দেখাবো কীরকম টেস্ট কীরকম হয়, ঠিক আছে। সব ফিশ ফিঙ্গার নিয়েছিলাম, টেস্ট কিন্তু ভালো ছিল, কিন্তু প্রাইসটা একটু বেশি ছিল, দুশো কুড়ি টাকা নিয়েছিল, ছ পিস দিয়েছিলো ছোটো ছোটো। তো এটা বলবো একটু যদি একশো আশি টাকা না হয়, ঠিক আছে, ষাট টাকা না হয় তাহলে ঠিক আছে। ছোটো ছোটো এইটু এইটু করে পিস, ছ পিস দিয়েছে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি না দুশো দুশো তোমার কত নিয়েছিল আমি দেখে একবার বলে দিচ্ছি, দুশো কুড়ি টাকা নিয়েছিল।
রিভার থেকেও দাম
তো আমি যে আগের হোটেলে ছিলাম তার থেকে কিন্তু বেশি দাম নিয়েছে। তোমরা এই হোটেল রিভারটা একবার চেক করতে পারো, কিন্তু দাম কম ছিল কিন্তু। আর রুমের তো পুরো ডিটেলস তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো ফেয়ার ফেয়ার সবই বলবো, লাস্টে বলে দেবো। তো খাবারটাকে আসুক, লাঞ্চটা আমাদের আসুক, আসলে পুরো টেস্ট করে তোমাদেরকে রিভিউ দিচ্ছি, ততক্ষণে তোমরা জুড়ে থাকো। তো খাবার দিয়ে গেছে, এই যে খাবার চলে এসেছে, ফার্স্ট ডেলিভারি কিন্তু। খাবারটা তো তোমাদেরকে দেখালাম, ফার্স্ট ডেলিভারি, মানে পনেরো মিনিট লাগলো খাবার দিয়ে গেল, ঠিক আছে। সব সব কিছু দিয়েছে। তো এগুলো খুল মানে প্যাকিং আনপ্যাকিং করবো এগুলো সব, মানে খুলবো এগুলো। এই ডাল দিয়েছে, এই আমার এটা আমার হেভি লাগে কিন্তু, এটা বালতি করে যে ডালটা দেয়। তো চলো কি দিয়েছে আর কিরম টেস্ট পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি। তো ভাত দিয়েছে, দেখতে পাচ্ছ রাইস, যে রাইস দুটো রাইস নিয়েছিলাম, কাতলা মাছ পেটি বড় সাইজের আছে, চিকেন তিন পিস চিকেন, চাটনি, পেঁয়াজ আর লেবু, লঙ্কা, মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে, পোস্ত, ডাল, নুন, পাঁপড়। পুরোটাই তোমাদের দেখাচ্ছি।
এই যে পুরো সেট আপ, প্রাইস তো তোমাদেরকে বলেই দিয়েছি, এবার শুধু টেস্টের পালা। চলো এবারে খাবো, তোমাদের খাবারটা পুরো দেখিয়ে দিলাম, কী কী দিয়েছে সেটাও তোমাদের বলে দিলাম। তো একটু রাইস নিয়েছি এই যে, আর ডাল নিয়েছি। ডালটা কিন্তু আগে যে হোটেল থেকে একটু কিন্তু এটা পাতলা, কিন্তু ডালটা আগেরটা কিন্তু গাঢ় ছিল যেই আমরা হোটেলে ছিলাম। তো এটা থালির সাথে দিয়েছে, ডালটা একটু পাতলা, দেখতেই পাচ্ছ পাতলা আছে। পোস্ত, এটা পোস্ত দিয়েছে, আর এটা মুড়ি ঘন্ট। তো একটু পোস্ত দিয়ে খেয়ে দেখবো কেমন খেতে লাগছে। একদম ঠিক আছে, খাবারের কোয়ালিটি ঠিক আছে একদম। হ্যাঁ, কেমন খেতে?
ভালো খেতে।
ও ডাল দিয়ে কী দিয়ে খাচ্ছিস তুই?
ডাল আর ওই তরকারিটা দিয়ে, সবজির তরকারি, এই মাছের হ্যাঁ মুড়ি ঘন্ট।
মানে মুড়ি ঘন্ট, মুড়ি ঘন্ট, মুড়ি ঘন্টটা কেমন লাগলো?
হুম, ভালো খেতে।
তো একটু মুড়ি ঘন্টটা এবার আমি ট্রাই করবো, অসাধারণ খেতে। তো চলো ডালটা দিয়ে খেয়ে নিই, তারপর তো আছে চিকেন মাছ, তারপর তোমাদেরকে দেখাচ্ছি পুরো। তো আমরা এখন নিয়ে নিয়েছি মাছ, যেটা কাতলা মাছ, এই যে দেখালাম কাতলা মাছ পেটি দিয়েছে। তো অল্প মাছ নিয়েছি, মাছের টেস্টটা এবার শুধু মাছের কাতলা মাছের টেস্টটা দেখি, অসাধারণ খেতে। সর্ষে দিয়ে কিন্তু কাতলাটা করেছে, সুন্দর খেতে। তো একটু জিজ্ঞাসা করে নি কেমন লাগলো তোর।
তো খুব ভালো লাগছে, আমার ওর আগে খাওয়া হয়ে গেছে।
ও চিকেন ট্রাই করছে, তো চিকেনটা চলো চিকেনটা এই কাতলাটা খেয়ে নিই, তারপর চিকেনটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এবারে মাছ তো দেখালাম, এবার তোমাদেরকে চিকেন দেখাই। চিকেনের এরকম ছোটো ছোটো পিস দিয়েছে, এরকম এরকম পিস দিয়েছে, তিন পিস দিয়েছে। তো এই যে চিকেনের ঝোলের সাথে মাখিয়ে নিয়েছি। তো চিকেনটা এবার খেয়ে দেখবো কীরকম টেস্ট আছে, বাড়ির মতন টেস্ট আছে, বলো না খারাপ, খুব সুন্দর টেস্ট। চাটনি নিয়েছি, একটু চাটনিটা আমের চাটনি দিয়েছে, আমের চাটনি দিয়েছে, আমের চাটনির টেস্ট আছে, পাঁপড় দিয়েছে। তো চলো এই হলো আমাদের খাওয়া আজকের লাঞ্চ। তারপর এখন রেস্ট নেবো, বিকেলবেলা যাবো একটু ওল্ড দীঘার দিকে যাবো, লাঞ্চ তারপর ডিনার, তারপরে কী করি সেগুলো দেখাবো, ওল্ড দীঘাতে কী কী করছি তারপর সেগুলো তোমাদেরকে দেখাবো। তারপরে হোটেল তো আছে, হোটেলে রিভিউ দিতে হবে হবে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বিকেলে দেখা হচ্ছে ওল্ড দীঘাতে। হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে লাঞ্চ দেখিয়ে দিলাম, ঠিক আছে, লাঞ্চ দেখিয়ে দিলাম। আমরা কী থালি নিয়েছিলাম, একটা চিকেন থালি নিয়েছিলাম আর একটা ফিশ থালি নিয়েছিলাম, কাতলা মানে কাতলা থালি নিয়েছিলাম। দু রকমের সবজি দিয়েছিল, মুড়ি ঘন্ট দিয়েছিল, আর একটা আলু পোস্ত দিয়েছিল, ডাল দিয়েছিল, চাটনি দিয়েছিল, পাঁপড় দিয়েছিল, পেঁয়াজ, লঙ্কা, লেবু, এক্সট্রা আবার বাটিতে নুনও দিয়ে দিয়েছে। আর একটা একটা চিকেন থালি, তিন পিস চিকেন ছিল, একটা কাতলা মাছ ছিল, সর্ষে দিয়ে কাতলা মাছ ছিল। টেস্ট সত্যি অসাধারণ। আমি আগে যে হোটেলগুলো খেয়েছিলাম মানে খেয়েছি, ওইগুলোর টেস্ট কিন্তু ভালো। যেমন দোয়ালের ভিডিও আছে আমার, ম্যানাতে ভিডিও আছে আছে ওরম যেরকম টেস্ট, এটাও কিন্তু সত্যি অসাধারণ কিন্তু টেস্ট। সত্যি মুড়িঘণ্টটা হেভি লেগেছে আমার, অসাধারণ লেগেছে টেস্ট। আর আরেকটা তোমাদের কথা বলি, যেটা হলো আমি এই কিছুদিন আগে একটা হোটেল রিভাকে মানে তুলে ধরেছিলাম তোমাদের আমার চ্যানেলের মাধ্যমে, রিভাকে তুলে দিয়েছিলাম, ওটা পুরো মানে রিভিউ দিয়েছিলাম ওটা। কিন্তু ওই ওর মধ্যে ওটার রুম যেরকম ভালো ছিল, কিন্তু ওটার খাবার কিন্তু আমার একদম ভালো লাগেনি। একদম খাবারের ওখানে থালি সিস্টেমটা ছিল না, আর এটা হলো খাবার আলাদা আলাদা অর্ডার করলেও খাবারের টেস্ট কিন্তু একদম ভালো ছিল না। তো আমি দেখো যেটা আমার কাছে ভালো লেগেছে সেটা আমি তোমাকে বলেছি, না এটা না যে আমাকে প্রমোশন করার জন্য বলছি এই হোটেলটা ভালো, সেরকম কোনো কোনো ব্যাপার না, ঠিক আছে। ওই হোটেলে খাবারটা আমার এক সত্যি মানে একদম বেকারই লেগেছে। প্রাইস যেরকম সেরকম এখানে দু পয়সা বেশি হলে কিন্তু খাবারের কোয়ালিটি সত্যি অসাধারণ। আর তোমাদেরকে এবারে বলি পুরো ও ভিডিওটা তোমাদের অনেকটা কাটা মানে ছোটো ছোটো করে সিন মানে দেখেছো, কলকাতা থেকে আমরা এসেছি সেরকমভাবে ভিডিওটা করা হয়নি, কিন্তু আমি তোমাদেরকে পুরো বলে দিচ্ছি। আমরা বেহালা থেকে বেরিয়েছিলাম, বেহালা থেকে আমরা ওখান থেকে ধর্মতলা গেলাম, ধর্মতলা থেকে বারোটা এক সাড়ে এগারোটা সাড়ে এগারোটা বাস ছিল, যেটা সাগরকন্যা হ্যাঁ বাস ছিল, ওটাতে আমরা পাইনি। বারোটা চল্লিশের বাসটা আমরা পেয়েছিলাম বারোটা চল্লিশে। তো আমরা ফটফট ওখানে গিয়ে টিকিট কেটে নিয়েছিলাম। যারা অনলাইন থেকে ভাবছো রেড বাস থেকে টিকিট কাটবে, আরও অনেক আছে, পেটিএম আছে, আইএক্সিগো আছে, গো বিবি আছে, তো অনেক কিছু আছে। তো ওখান থেকে যদি মেক মেক মাই ট্রিপ আছে, ওখান থেকে টিকিট কাটবে ভাবছো, তো আমি একটাই সাজেশান করবো, তোমরা নিজেরা যাও, নিজে গিয়ে বাস দেখো, তারপরে টিকিট কাটো, অনেকটা কম হবে। আমাকে দেখাচ্ছিলো রেড বাসে সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ স্লিপার দেখাচ্ছিলো একজনে। তো আমি গিয়ে ওখানে যখন কাটলাম, আমি নতুন বাস ছিল, যেটা বাসটা তোমাদেরকে আমি দেখিয়েছি, সেই নতুন বাস ছিল, ও ফাইভ হান্ড্রেড করে পার হেড নিয়েছিল, কিন্তু আমরা তিনটে সিট নিয়েছিলাম, ফাইভ হান্ড্রেড করে পড়েছিল আমাদের। এর সত্যি অসাধারণ জার্নি হয়েছিল। আর ঘুম পাচ্ছিলো, গিয়ে আমি গিয়েই শুয়ে পড়েছি। বাসটা তোমাদেরকে তো দেখালাম। তারপরে সকালবেলা এখানে পাঁচটার সময় নাম নেমেছি, মাঝখানে কোলাঘাটে দাঁড়িয়েছিল পনেরো মিনিটের জন্য, কিন্তু আমি ঘুমাচ্ছিলাম, উঠিনি কোলাঘাটে। কিন্তু আমরা অলরেডি খেয়েছি, খেয়ে নিই মানে খেয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখালাম যে চাউমিন, ধর্মতলা আমরা চাউমিন খেলাম। তো আমরা তাই জন্য আর উঠে খাইনি, আমরা সঙ্গে সঙ্গে উঠে খাইনি। তো আমরা একদম ভোরবেলা উঠেছি, মানে পাঁচটা পনেরো না কুড়িতে এরকম বাস আমাদেরকে নামিয়ে দিয়েছে এ ইয়ে নিউ দীঘাতে, নিউ দীঘা জাহাজ বাড়ির সামনে নামিয়ে দিয়েছে। আমরা ওখান থেকে এ একটা টোটো নিয়ে আমরা এই যে হোটেলটা বুকিং করেছিলাম, এই হোটেলটা, হোটেলের নামটা আমি এখন বলবো না, হ্যাঁ। তো এই হোটেলটা যে বুকিং করেছিলাম একদম জাহাজ বাড়ি, এই ওদিকটা জাহাজ বাড়ি আছে, আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি।
ও যে হোটেল ম্যানাথ, ম্যানাথ কিন্তু ওইদিকে সোজা ম্যানাথ। আর এটার পুরো এই হোটেলটার এইদিকে পাশেই কিন্তু দয়াল আছে, দয়ালের পুরো একদম পাশে। যারা দয়ালের ভিডিও দেখেছো তারা কিন্তু তার পাশেই আছে। তো এটা আমি বলবো, ঠিক আছে, এটার নাম বলবো, ও এখন বলবো না, আমি যখন হোটেলের রিভিউটা দেবো তখন বলবো। আর তোমরা আরেকটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, যারা যারা আসছো একবার এটাই রিকোয়েস্ট করবো, ও এসে তোমরা হোটেল দেখে তারপরে হোটেল বুকিং করতে পারো কিন্তু। আর এখন ব্যালকনিতে বসে আছি, আর বাইরে কিন্তু প্রচণ্ড গরম আছে, এখানে থার্টি সিক্স চলছে, থার্টি সিক্স ডিগ্রি, আর আর থার্টি সিক্স ডিগ্রি চলছে এখানটায়। আর কলকাতায় চলছে ফর্টি থ্রি, এরকম ফর্টি ফোর চলছে চলছে। অতটা গরম লাগছে না কিন্তু বাইরে, অতটা অতটা বাইরে গরম লাগছে না। তো চলো এবারে একটুখানি শোবো, শুয়ে রেস্ট নেবো, তারপরে তো আছেই, তারপরে তোমাদেরকে ওল্ড দীঘাতে দেখাবো, ও অনেক কিছু মানে ঘোরাবো তোমাদের ওল্ড দীঘাতে। এ আরও আর রাত্রেবেলা আমরা লাঞ্চ করতে করলাম, আমরা ইচ্ছা আছে চিকেন বানানোর ইচ্ছা আছে দোকানে গিয়ে। তো চলো দেখি কতটা কি করতে পারি তোমাদের জন্য। তো এরপরে হোটেলে বিকেলবেলা হোটেলের রিভিউটা পুরো দেবো, ও তারপরে আমরা কালকে চলে যাবো, চেক আউট করে নেবো। আর রুমের ফেয়ার কত বললো সেটা তোমাদেরকে সব কিছু বলে দেবো, সব কিছু ডিটেলস তোমাদের বলে দেবো, তোমাদের আসতে সুবিধা হবে। তো চ্যানেলটার সাথে থাকো, পাশে থাকা বেল আইকনকে ক্লিক ক্লিক করো, নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। আর আজ রোহিণী ব্লগস ইনস্টাগ্রাম আর ফেসবুকে যাও, গিয়ে ফলো করে নাও তাড়াতাড়ি। তো চলো এখন একটুখানি ঘুমিয়ে নিই, তারপরে পাঁচটার সময় উঠবো, উঠে এখান থেকে চা ফা খেয়ে তারপর বেরোবো কিন্তু। তো চলো বন্ধুরা, দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, এখন ঘুমটা ভাঙলো, রেডি হয়ে ফাটফাট করে বেরিয়ে গেছি আমরা নিউ দীঘা থেকে। এখন নিউ দীঘায় আছি, নিউ দীঘা থেকে একটা আমাদের হোটেলের সামনে থেকে টোটো ধরে নিয়েছি, এই টোটোটা ধরে নিয়েছি, টোটোটা ধরে একশো টাকা নিচ্ছে ওল্ড দীঘা যাওয়ার জন্য। তো আমরা এখন ওল্ড দীঘা যাচ্ছি, কুটুও রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর আজকের ওয়েদারটা সত্যি খুব অসাধারণ। এখানটা কলকাতা কিন্তু প্রচণ্ড গরম, কিন্তু এখানটা ওয়েদার প্রচণ্ড ঠান্ডা কিন্তু, মানে ঠান্ডা বলতে কি, মানে ঘর থেকে বেরোচ্ছি এসি থেকে তো লাগছেই না ওরকম যে গরম গরম, ঠিক আছে। মানে দুপুরবেলা আবার নাকি মেঘ ডাকছিল, পুরো একদম কালো হয়ে গেছিলো, মেঘ ডাকছিল। তো চলো ওল্ড দীঘায় যাচ্ছি, ঘুম থেকে উঠেছি, ঘুমটা এখন পুরো একদম ফোন এসেছিলো তাই না ঘুমটা ভেঙে গেছে। এখন সাড়ে ছটা বাজ বেজে গেছে, সাড়ে ছটা বেশি বেজে গেছে। তো যাচ্ছে এখন ওল্ড দীঘাতে। চলো তারপরে দেখাচ্ছি তোমাদের।
তো গাইস হোটেল থেকে বেরিয়ে আমরা টোটো ধরে চলে এসেছি, আর এখন চলে এসেছি কিন্তু আমরা ওল্ড দীঘাতে। আর এই হলো ওল্ড দীঘা। আর টোটো ভাড়া পড়েছে আমাদের কিন্তু একশো টাকা, একশো টাকা পড়েছে ওল্ড দীঘাতে। আর সেরকম ভিড়ও আছে কিন্তু ওল্ড দীঘাতে, এখন কিন্তু সিজন পুরো একদম ওল্ড দীঘার, চারিদিকে কিন্তু ভিড় আর দোকানপাটও জমজমে আমি একদম। আর
তো গাইস আমরা এখন ওল্ড দীঘাতে বসে আছি, আর নিয়ে নিয়েছি পকোড়া, হাতে তোল পকোড়া নিয়ে নিয়েছি, ওল্ড দীঘা বিচের সামনে বসে আছি। খুব ওয়েদার কিন্তু হেভি আছে, এখানে বৃষ্টি হয়েছে কিন্তু। দুটো হাত দিয়ে তোল না, চলে যাচ্ছে। হ্যাঁ হাত দিয়ে দে।
হুম, এই যে দেখতে পাচ্ছ তোমার পকোড়া। আর অন্ধকার লাগছে কেন, লাইটটা এখানে কম আছে। তো খেয়ে দেখ কেমন।
আর আজকে ওয়েদারটাও খুব ভালো,
আর ওয়েদার কিন্তু খুব সুন্দর, বৃষ্টি হয়েছে এদিকে, কিন্তু ওল্ড দীঘায় বৃষ্টি হয়েছে। ভালো গেছে।
খুব ভালো।
তো চলো খাওয়া যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আবার একটু বসে তারপরে হোটেলের দিকে যাবো, তারপর দেখি কি খাওয়া যায়।
পকোড়া খেতে খেতে আরেকটা কাণ্ড হয়ে গেল। দেখতে দেখতে একটা হনুমান চলে এসেছে হুট করে। তো আমি ঠিক বুঝতে পারিনি, পিছন থেকে এসেছিলো আর আমাদের পুরো পকোড়া খেয়ে নিল। কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু লাইভ ভিডিও, আর সবাই ওখানে দাঁড়িয়ে দেখছে, সবাই অবাক হয়ে গেছে যে একটা প্রচুর ভিড় ছিল কিন্তু।
আমরা এখন ওল্ড দীঘা থেকে রিটার্ন চলে এসেছে।
আর আমাদের পকোড়াটা হনুমানে খেয়ে নিয়েছে।
আমাদের পকোড়াটা হনুমান খেয়ে নিয়েছে। ভিডিও করেছি, ঠিক আছে, ভিডিও করেছি, ওটা তোমাদেরকে মানে তোমরা দেখে দেখেছো ওটা। হ্যাঁ, হনুমান পকোড়া নিলাম, নিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছে, এক পিস হয় মুখে দিয়ে দিলাম, খেয়ে নিয়েছে। তো কোনো ব্যাপার না, ঠিক আছে, হুট করে চলে এসেছে, সেটা বলবো তোমাদেরকে। আর এখন আমরা যাচ্ছি হোটেলে ফেরত, মানে ফেরত মানে হোটেলে রিটার্ন করছি। আর কিছু কিনিনি এখান থেকে, মানে বাইরে খাওয়া তো not allow, তো আমরা ভেবেছিলাম বাইরে কিছু খাবো না, ও হোটেল থেকেই রাত্রের খাবার খেয়ে নেবো। তো চলো হোটেলে যাই, তারপর দেখাচ্ছি। কিন্তু প্রচণ্ড ভিড় আছে। তো হোটেলে যাচ্ছি আমরা এখন, মানে হোটেলের ভিতরে ঢুকে গেছি। সে বাইরে থেকে দেখালাম কতটা সুন্দর হোটেলটা। তো চলো এবার রুমে রিভিউ দেবো, পুরো রুমটাকে দেখাবো কিরকম। আমরা তিনতলায় আছি, তো তিনতলায় উঠলাম। খুশি তো খুব আনন্দ আছে রে। তো চলো
ও ঘুরতে পারলে আনন্দ।
চলে। গুড মর্নিং সবাইকে। এই একটা নতুন সকাল। কালকে রাত্রেবেলা আমরা ওল্ড দীঘা থেকে এসেছি, এসে আর কিছু খাইনি, পেট পুরো টাইট ছিল, এটা ওটা অনেক কিছু খাওয়া হয়েছিল, তাই জন্য আমরা আর কিছু খাইনি, শুয়ে পড়েছিলাম। আর এখন আটটা বাজ আটটা পনেরো বাজে, আমাদের সাড়ে নটার সময় চেক আউট আছে। তো এবারে আমি হোটেলে পুরো রিভিউ তোমাদেরকে দেবো, ও হোটেলটা কীরকম সেটা পুরো রিভিউ তোমাদেরকে দেবো।
এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে থাকবে হোটেলের রিভিউ। তো আমাদের চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দাও।